সবাই বলতো, চাকরি করো, তুমি একটা মেয়ে, সেফ লাইনে থাকো, অন্যের অধীনে কাজ করলে তুমি নিরাপদ। কিন্তু আমি সেই কথা থেমে যাইনি। আমি বলছিলাম, নিজের স্বপ্নে কাজ করব, নিজের পথ গড়ব। প্রথম দিকে কেউ সিরিয়াসলি নেয়নি, হয়তো ভেবেছিল কিছুদিন পরেই ছেড়ে দেব। কিন্তু স্বপ্ন তো ছেড়ে দেয় না, ও তো বারবার মনে করিয়ে দেয়, তুমি অন্যরকম হতে চেয়েছিলে। রোজ কাজের ফাঁকে, সংসারের ভিতরে নিজেকে তৈরি করেছি একটু একটু করে। নেই কোনো বড় ডিগ্রি, নেই কোনো বড় পুঁজি, তবুও আমি দাঁড়িয়েছি নিজের স্বপ্নের ভিত করে। আজ যখন আয় করি নিজের পরিচয়ে, তখন আমি কারো অধীন নই। আমি উদ্যোক্তা, আমি নিজের বস, আমি একজন নারী যে সবার নিরাপদ চাকরির গল্পকে হারিয়ে দিয়েছে নিজের সাহস দিয়ে। আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।